হাত দেখো না। সুপ্রিয় দর্শক, এখন রাত প্রায় 11টা। আমরা এক গ্রামের মেঠো পথে চলতেছি। তো এখন মন চাইলো একটা গান গাইতে। তো এই আমাদের শ্রদ্ধেয় চাচা শওকত আলী ইমন আপনাদেরকে একটা গান শোনাবে। তো এই আপনারা তার গানটা উপভোগ করেন।
একটা চোখ আছে তাই আমি ভালোবেসে যাই, একটা মন আছে তাই আমি ভালোবেসে যাই। রাত জেগে কল্পনাতে ছবি এঁকে যাই, একটা মন আছে রে, শুধু আমার মনের মানুষ নাই রে, শুধু আমার মনের মানুষ নাই রে। একটা চোখ আছে তাই আমি ভালোবেসে যাই, একটা মন আছে তাই আমি ভালোবেসে যাই। সন্ধ্যা হলে জ্বলে তারা, জ্বলে ঝিকিমিকি, লিখলো না কেউ আজও আমায় দুই লাইনের চিঠি। সন্ধ্যা হলে জ্বলে তারা, জ্বলে ঝিকিমিকি, লিখলো না কেউ আজও আমায় দুই লাইনের চিঠি। বাঁশবাগানের চাঁদকে বলি আমার দুঃখটাই, একটা মন আছে রে, শুধু আমার মনের মানুষ নাই রে, শুধু আমার মনের মানুষ নাই রে। একটা চোখ আছে তাই আমি ভালোবেসে যাই, একটা মন আছে তাই আমি ভালোবেসে যাই। রাত জেগে কল্পনাতে ছবি এঁকে যাই, একটা মন আছে রে, শুধু আমার মনের মানুষ নাই রে, শুধু আমার মনের মানুষ নাই রে। মেঘ ছাড়া তো আসে না বৃষ্টি, সাগর ছাড়া ঢেউ, দিনের পরে দিন চলে যায়, আসে না তো কেউ। মেঘ ছাড়া তো আসে না বৃষ্টি, সাগর ছাড়া ঢেউ, দিনের পরে দিন চলে যায়, আসে না তো কেউ। বাস।